আদিবাসী কি জিনিস এটা কি তুমি বোঝো? বোঝো না, বুঝলে নিজেকে আদিবাসী বলতো না। তুমি উপজাতি, তুমি আশ্রিত, বাংলাদেশের কাছে আশ্রয় নিয়ে আশ্রিত, এবং তুমি উপজাতি। তুমি উপজাতি কোঠায় চাকরি করো, বিভিন্ন পৌরসভায় সহ বিভিন্ন জায়গায় তোমরা চাকরি নিচ্ছ। তাহলে তুমি যদি আদিবাসী হও তাহলে তুমি উপজাতি কোঠায় চাকরি নিচ্ছ কেন বলো? এখন আসি বিষয়ে, যে তুমি উপজাতি, তুমি আদিবাসী না, ঠিক আছে, এটা মেনে নাও। বিষয়টা হলো সতেরোশো সালের দিকে ত্রিপুরায় বা ভারতের সেভেন সিস্টার খ্যাত যে রাজ্যগুলা, আসাম, ত্রিপুরা, মণিপুর, এই রাজ্যগুলোতে রাজা গোবিন্দর অত্যাচারে, ঠিক আছে, খেয়াল করবে, তার অত্যাচারে এই মানুষগুলা উজান থেকে ভাটিতে নামছে কর্ণফুলী নদীর শাখা দিয়ে, এসে বাংলাদেশের পাহাড়ে বিভিন্ন জায়গায় আশ্রয় নিছে। এবং তখনকার সময় বাংলাদেশের এই দেশটা ডিভাইডেড ছিল না, তারা এসে এখানে পাহাড়ে জায়গা নিছে এবং অবস্থান করছে। তখন বাংলাদেশেও তাদেরকে বলে নাই তোমরা চলে যাও, তার মানে সে আশ্রিত। এখন আশ্রিত হয়ে সে একজন উপজাতি হয়েছে, অন্য জাতের মানুষ। আর বার্মা থেকে কিছু আসছে, তারা হয়েছে গিয়া আর একটা জাতি। এদের উপজাতির ভিতর তো কয়েকটা জাত আছে, চাকমা, মারমা। এই মারমাটা হচ্ছে বার্মা থেকে আসছে, ঠিক আছে। তো এই লোকগুলা এখন পাহাড়ে এসে পাহাড়ে তারা আশ্রয় নিয়ে থাকছে দুইশো বছর কি তিনশো বছর। এখন যদি তারা নিজেদেরকে দাবি করে তারা আদিবাসী, আদিবাসী অর্থ কি বুঝো? আদিবাসী হবে যে লোকটা চিরকাল ইহকাল পৃথিবীর জন্ম থেকেই ওই স্থানে বাস করছে, তাদের গোষ্ঠী জ্ঞাতি যত বড় হয়েছে, তাদের আদি পুরুষ সবাই অঞ্চলে ছিল, তারা নিজেরা আদিবাসী দাবি করতে পারে। কিন্তু তুমি উপজাতি, উপজাতি কোঠায় চাকরি নিবা, উপজাতি কোঠা ব্যবহার করবা, দেশের সুযোগ সুবিধা নিবা, বাংলাদেশে বাস করবা, আবার বলবা যে বাংলাদেশের সেনাবাহিনী সরাই দেন পাহাড় থেকে। কেন রে ভাই, তোমার উদ্দেশ্য কি? সেনাবাহিনী সরাই দিবে কেন? তুমি আলাদা আইন করবা, তুমি আলাদা বাহিনী, শান্তি বাহিনী করবা, এটাই বাংলাদেশে সম্ভব না, ঠিক আছে? এই বাংলাদেশে তুমি করতে পারবা না। আর তোমরা দেখলাম যে ফেসবুকে বিভিন্ন ধরনের ভিডিও ছাড়তেছো বাংলাদেশের বিভিন্ন ক্রিয়েটারদের নিয়ে, বাঙালি ক্রিয়েটারদের নিয়ে, তাদেরকে সমালোচনা করতেছো। ভাই, যা তারা তারা যা বলছে প্রত্যেকটা লজিক এবং রাইট কথা বলছে।
বাংলাদেশের পাহাড়ে বাস করতে হলে বাংলাদেশের আইন মেনে চলতে হবে, বাংলাদেশের ইউনিভার্সিটিতে কলেজে পড়াশোনা করতে হলে বাংলাদেশের আইন মেনে চলতে হবে। তোমার নিজেরে বাঙালি পরিচয় দিতে অসুবিধা ফিল করো, তাহলে তুমি উপজাতি পরিচয় দাও, আদিবাসী বলো না, ঠিক আছে? বাংলাদেশের কোনো প্রয়োজনে তো তুমি কোনোদিন আন্দোলনের নাইমে দাঁড়াও নাই, রাষ্ট্রের প্রয়োজনে তো তুমি কখনো কথা বলো নাই। তুমি সবসময় কথা বলছো তোমাদের নিজেদের সার্কেল নিয়ে, নিজেদের গ্রুপ নিয়ে, তোমাদের নিজেদের প্রয়োজনে তারা এক এক ধরনের সিস্টেম তৈরি করছো। আর এখন এসে আদিবাসী দাবি করো, সেনাবাহিনী সরাই দিতে বলো, নিজেদের বাহিনী তৈরি করতে চাও, এইটা হইব না, এইটা বাংলাদেশের মানুষ হইতে দিব না, ঠিক আছে? বাংলাদেশের পাহাড়ে থাকতে হলে বাংলাদেশের নিয়ম মেনে থাকতে হবে, ঠিক আছে? আর বেশি বাড়াইলাম না, ইতিহাস আরো ঘাটাঘাটি করতে গেলে আরো অনেক কিছু বের করবো।